আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার ইপিজেড প্রকল্প দেখার জন্য। এই যে আমার পিছনে যেটা দেখছেন এটাই হচ্ছে পটুয়াখালী রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা প্রকল্প, Patuakhali export processing zone project. ঠিকানাটা হচ্ছে আউলিয়াপুর, পটুয়াখালী সদর, পটুয়াখালী।
না, এখানে অলরেডি এখানে অনেক মানুষ এতে উৎসাহিত হয়েছে।
হুম,
এখানে মিনিমাম প্রায় পঞ্চাশ হাজারের উপরে লোক এখানে নিয়োগ দেওয়া হবে।
কর্মসংস্থান হবে।
এদের নতুন করে কর্মসংস্থান সৃষ্টি হবে। এখান থেকে তাদের বেকারত্ব জীবনটা তারা মানে মোচন হবে, ঠিক আছে।
হুম হুম হুম
এটা একটা পটুয়াখালীবাসীর জন্য অত্যন্ত আনন্দের এক বিষয়।
হুম এক কথায় তাহলে বরিশাল বিভাগে বন্দরও হয়ে গেল, ইপিজেডও হয়ে গেল, এক কথা সবই আস্তে আস্তে ডেভেলপ হবে। হ্যাঁ, এটা
এটা এখান থেকে মোটামুটি একটা এটা একটা পটুয়াখালী যে একটা আধুনিক শহরে তারা একটা বাস্তব রূপ ধারণ করবে এই ইপিজেড নিয়ে।
হুম হুম
কি জিজ্ঞেসেন ভাইজান আমার দ্বারা বলেন।
বলছি কি এরই কি ফ্যাক্টর হবে এখানে একটা?
এটা হইলো ওই আপনার এই ব্যবসার মেইন অফিস বিল্ডিং হইলো এটা।
ও মানে এটা মানে পটুয়াখালীর মেন, মানে যে যে ইপিজেডের মেন হেড অফিস এটা হবে।
এই ব্যবসার অফিস অফিস বিল্ডিং, হ্যাঁ হেড অফিস। হ্যাঁ হান দাও হান দাও হান দাও আর আই ওই পাতিল লাগবে আমার বাড়ি এই পটুয়াখালী সদর।
ও ভাইয়ের বাড়ি কোথায়? ওই একজনের দেখলাম যে কি নীলফামারী থেকে আসছে ওরা।
হ্যাঁ তো অন্য জায়গাতে আসতো। হ্যাঁ হয়েছে।
কয় বছরে এটা টোটাল কমপ্লিট হবে কয় বছরে?
ও তো কত আঠারো মাস হচ্ছে, আঠারো মাস।
তিনশো ছয় শিল্প প্লট নিয়ে এক হাজার চারশো তেতাল্লিশ কোটি টাকা খরচে পটুয়াখালী রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা বা ইপিজেড স্থাপিত হচ্ছে। চারশো দশ দশমিক সাতাত্তর একর জমির উপর পটুয়াখালী সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নের পাঁচকুড়ালিয়া গ্রামে হচ্ছে এই ইপিজেড। এছাড়াও এই প্রকল্পের আওতায় কুয়াকাটায় দুই দশমিক পঁচিশ একর জমির উপর স্থাপিত হচ্ছে ইনভেস্টরস ক্লাব। পদ্মা সেতুর সুফল নিতে বঙ্গোপসাগর তীরবর্তী জেলা পটুয়াখালীতে এবার রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠার উদ্যোগ নিল সরকার। তো আজকে আমরা এখানে এসেছি, অর্থাৎ পটুয়াখালী রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা বা ইপিজেড এলাকায় এসেছি। বর্তমানে এখানে কতটুকু অগ্রগতি হয়েছে, কতটুকু কাজ হয়েছে সেই বিষয়ের উপর চমকপ্রদ তথ্য এবং ভিডিও এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে।
এই পথ যদি
দীর্ঘ একশো সত্তর কিলোমিটার মোটরসাইকেল ড্রাইভ করে অবশেষে আমরা পটুয়াখালীর সেই ঐতিহাসিক জায়গায় এসেছি, অর্থাৎ পটুয়াখালী ইপিজেড এলাকায় আসলাম। দেখেন শুধু বালু, এদিক তাকালে ওদিক তাকালে শুধু বালু আর বালু, কোনো বড় স্ট্রাকচার হয় নাই। আদৌ কবে হবে সেই বিষয়ের উপর কোনো তথ্য কারোরই জানা নাই। তবে যে অবস্থায় এখন দেখা যাচ্ছে, এই প্রকল্পটা টোটাল কমপ্লিট হতে আরও মিনিমাম পাঁচ থেকে ছয় বছর টাইম লাগবে, কারণ একটা বিল্ডিং তো এত তাড়াতাড়ি করা সম্ভব না। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন নেম প্লেট আর এবং সাইনবোর্ড দেখলাম, সেখানে টাইম দেওয়া রয়েছে চারশো পঞ্চাশ দিন। আসলে চারশো পঞ্চাশ দিন হিসাব করে দেখা যায় মাত্র দেড় বছর টাইম। সেটা অলরেডি দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু হয়েছে টাইম। তো এখন যে পরিস্থিতি তাতে বোঝা যাচ্ছে যে আর মাত্র তিন থেকে চার মাস আছে। কিন্তু যে পরিবেশ দেখছেন, আদৌ কি সম্ভব? আমি তো মনে করি কখনোই সম্ভব না। শুধু দেখেন, যেদিকে তাকান শুধু বালু আর বালু। কত যে বালু একমাত্র allah তাআলাই জানে। আমি তো দেখে অবাক, আসলে এখানে কবে কাজ শুরু হবে?
আসসালামু আলাইকুম ভাই, এটা কি কি ফ্যাক্টরি হবে এখানে? এটা অফিস হবে এটা?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। কি জিজ্ঞেসেন ভাইজান আমার দ্বারা বলেন।
বলছে কি এরই কি ফ্যাক্টরি হবে এখানে এটা?
এটা হইলো ওই আপনার এই ব্যবসার মেইন অফিস বিল্ডিং হইলো এটা।
ও মানে এটা মানে পটুয়াখালীর মেন, মানে যে যে ইপিজেটের মেন হেড অফিস এটা হবে।
এই ব্যবসার অফিস অফিস বিল্ডিং, হ্যাঁ হেড অফিস। হ্যাঁ হান্দা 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 আর আই ওই পাতিল লাগবে না।
ও ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি এই পটুয়াখালী সদরে।
ওই একজনের দেখলাম যে কি নীলফামারী থেকে আসছে ওরা।
হ্যাঁ তো অন্য জায়গাতে আসতো। হ্যাঁ হয়েছে।
কয় বছরে এটা টোটাল কমপ্লিট হবে? কয় বছরে
ও তো কত আঠারো মাসের চুক্তি তো আঠারো মাস
মাত্র কমপ্লিট হবে?
না বলতে ওই এক একটা বিল্ডিং এর ডেট দেয় আঠারো মাস,
তো এইটা কয় বছরের?
ওই তো আঠারো মাস আর কি,
আঠারো মাস, অর্থাৎ অনেক দেড় বছর।
দেড় বছর। দেড় বছর হয়তো যে কাজ করার এইটা করবো, হয়তো আবার কোনো কারণবশত যদি হয়তো দেখা হয়তো আবার টাইম পিরিয়ড করতে হইবে, টাইম পিরিয়ড।
হ্যাঁ হুম হুম আমি মনে হয় হবে না আঠারো মাসে কি এত বড় বড় চার চার চারতলা পাঁচতলা বিল্ডিং হয়?
হ্যাঁ চেষ্টা করলে করা যায়, কোনো ঘটনা নেই।
টাকা টাকার উপর নির্ভর করে এগুলো। আপনি থাকেন এই জায়গায়?
হ্যাঁ এখন থাকি, আমাদের লোকজন থাকে। আর আমাদের মেইন বাড়ি হলো পটুয়াখালী সদর, ওই চৌরাস্তার পশ্চিম পাশে।
তাই? আচ্ছা আচ্ছা। এরিয়া এখানে এরিয়া কত বড়? কয় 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 হাজার বে?
চারশো পঞ্চাশ একর জায়গা নিচে আর কি তারা।
চারশো পঞ্চাশ একর।
জি
ওরে বাবা।
হ্যাঁ হ্যাঁ জয়েন্টে ধরো, জয়েন্টে ধরো, জায়গায়
মানে আপনি ইঞ্জিনিয়ার
না ইঞ্জিনিয়ার, আমি এরিয়ার কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর।
কন্ট্রাক্টর না?
জি জি, আমি কন্ট্রাক্টর।
ও আচ্ছা আচ্ছা,
এইটার বাইরে জোড়াটা ধরো ভাই, দুই সিট দুইটা বাড়া জোড়ায় তোরা একজন যা আর উনি বোঝে না। এই জয়েন্ট আর নাটটা এটা ঢুকাই দে, আপনি নাটটা বাইরে ঢুকাই দিত
চলো এদিকে যাই।
বাইরে তারা বাইরে আইবে ভাই, তারা বাইরে।
দেখেন কি অবস্থা, শুধু বালি আর বালি। এসব ফ্যাক্টরি যে কবে হবে একমাত্র allah তাআলাই জানে, আমি নিজেও জানি না।
ওরে বাবা। এই যে এখানে মিক্সড করা মেশিন, এখানে বড় কনস্ট্রাকশনের কাজ করার জন্য। এখানে মানে এনার কাছ থেকে যেটা শুনলাম সেটা হচ্ছে এখানে এই পেপজা অর্থাৎ পটুয়াখালী ইপিজেডের মেন হেড অফিস এটা হচ্ছে, মানে এখানে সেই হেড অফিসটা এখানে হবে। আর বিভিন্ন ফ্যাক্টরি বলেন যেগুলো এখানে, এই যে এত বড় মানে চারশো পঞ্চাশ একর জমির উপরে এই মানে ইপিজেড প্রকল্পটা হচ্ছে। তো এক একটা ফ্যাক্টরির এক একটা টাইম দিয়েছে, যেমন এই হেড অফিসের টাইম দিয়েছে হচ্ছে আঠারো মাস, কিন্তু পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে আঠারো মাসে এটা কমপ্লিট হতে পারবে না, কখনোই সম্ভব নয়। তারপরেও আসলে কতটুকু হয় সেটা সময়ই বলে দেবে। তো যারা এখানে আসবেন তারা আরও যদি সাত আট মাস কিংবা এক বছর পরে আসেন তাহলে আরও অনেক বড় বড় দৃশ্যমান কিছু প্রকল্প নিজ চোখে দেখতে পারবেন। তো আমরা এখানে আসছি, এটা আসলে মূলত দেখি কতদিন লাগে, কিন্তু আমরা নতুন অবস্থায় আসছি। যারা আবার নতুন করে এক্সপ্লোর করতে আসবেন তারা আসার চেষ্টা করবেন, আরও সাত আট মাস কিংবা এক বছর পরে আসলে ভালো কিছু দেখতে পারবেন, অনেক দৃশ্যমান কিছু দেখতে পারবেন। তো এবার সামনের দিকে যাওয়া যাক, দেখি সামনে আর কি কি আছে, কি কি প্রকল্প, কোথায় কি হচ্ছে সেগুলো একটু দেখে আসি। এই যে পটুয়াখালী ইপিজেডের মেন কার্যক্রম এদিকে শুরু হয়েছে। এই দেখেন বিভিন্ন কার্যক্রম চলতেছে, বিভিন্ন ফ্যাক্টরির কার্যক্রম চলতেছে। এই দেখেন শ্রমিকরা রাত দিন পরিশ্রম করতেছে। এই দেখেন কত বিল্ডিং হচ্ছে এখানে, দেখেন শুধু কার্যক্রম। এটা কিসের কি ফ্যাক্টরি এটা হচ্ছে? এই ফ্যাক্টরিটার নাম কি?
ষাটটার ইপিজেড তো
হ্যাঁ, ইপিজেড, মানে এটা ফ্যাক্টরি তো একটা নাম আছে না, জানেন না?
এর নাম আমি জানি তো ইপিজেড, এরা ইয়া ওই আবাসন
হ্যাঁ, মানে ওইটা ওইটা বলছেন, বলছে কি এটা কি মানে ফ্যাক্টরি না আবাসিক এলাকা আছে?
আবাসন আবাসন।
ও মানে থাক, শ্রমিকরা থাকবে এখানে।
আচ্ছা, এটা ওই যা থাকার জন্য ব্যবস্থা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কি ফ্যাক্টরি না মানে থাকার জন্য বাসা হচ্ছে এগুলো?
থাকার জন্য বাসা
মানে শ্রমিকরা এখানে থাকবে
শ্রমিকের না,
শ্রমিক না, আমাদের যাদের ঘর বাড়ি পাচ্ছে না তাদের জন্য এই থাকা আবাসন এইটা করতেছে।
তাহলে? হ্যাঁ হ্যাঁ, ও এখানে আগে বাড়ি ছিল।
হ্যাঁ, এটা আগে বাড়ি ছিল, তারপর জমি ছিল, মানে এটা এক সাইডে করে দিতেছে।
হ্যাঁ, ও মানে এটা ফ্যাক্টরি, মানে জাস্ট ওই যারা যাদের বাঁচছে তাদের থাকার জন্য এটা ঘর বানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যাদের ঘর মানে চলে গেছে, ভিটা চলে গেছে, মানে এখন থাকার জন্য এই আবাসনটা দিতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এ কীরকম কি দিচ্ছে যার মানে একটা করে বিল্ডিং না কীরকম কি তাহলে?
না না, এই এই ফ্লোরটার ভিতরে দুইজন, দুই গ্রুপ।
মানে এক একটা ফ্লোরে দুইজন,
হ্যাঁ হ্যাঁ, এক একটা ফ্লোরে দুই গ্রুপ,
মাঝে ফাটি পানি শুনে
মাঝখান দিয়ে ফাউন্ডেশন আছে এই যে।
এই তো এই যার যার
এখানে মানে কিচেন রুম টুম হবে এটা না?
হ্যাঁ, কিচিং কিচিং এইটা, কিচিং এইটা।
এটা কিচেন বাথ অ্যাটাচ বাথরুম।
হ্যাঁ, এইটা কিচিং। ওই পাশে একটা রুম আর ওই পাশে দুইটা রুম, মানে বাথরুম গোসলখানা এই কিচিং।
অ্যাটাচ বাথরুম দুইটা মিলে
ও ওই রকম নাকি ওই যে সরকার যে এটা ঘর করছে ওই রকমই ওই ক্যাটাগরির হবে নাকি?
সরকার ওই জায়গায় ঘর করে নাই।
ও না, ওই যে আবাসন দিয়েছেন ওই রকমই হবে নাকি এগুলো?
ও আবার শুনতেছে না,
হ্যাঁ হ্যাঁ,
ও তাহলেই ভালো হবে না, না এটা মজবুত করতেছে।
হুম,
আবার চলতেছে না, দেন না কলম দিতেছে, গেরেট বিং
হ্যাঁ, কলম গুলো করছে সেই সেই কলম।
হ্যাঁ কিন্তু ওই ওইগুলো কিন্তু ভুয়া, ওইগুলো তো দেখছে, ওইগুলো একেবারে ভুয়া করছে।
দিতেছি, এরপর আবার ফলো হইয়া
হ্যাঁ হ্যাঁ
ওগুলা বোয়া, ওগুলা
ওগুলো এই আমরা ফলো ডালাই হইতেছে না, এত সুন্দর হইতেছে না, এর উপরে চেষ্টা করলে
হ্যাঁ হ্যাঁ,
ওদিকে রুম আছে, ওদিকে পার্টিশন বার্টিশন ওদিকে আপনি ওদিকে রাখতে পারবেন।
পাবলিক ছাড়তে যেতে পারবে। জান না ওই যে ওই কথা আছে
ও
উপরে বিমে আছে আবার, গাছের উপরে বিমে আছে, দশ ইঞ্চি বারো ইঞ্চি।
উপরে ভেঙে আছে,
বিল্ডিং মানে একতলা হবে নাকি টিন
না না, ছাদ হবে না, তিন সিট হবে,
ছাতা হবে না, টিন সেট করবে,
সেটই হবে?
তিন সিট হবে।
ওই কালারিং কালারিং লাল রিং ওই ওই রকম কালার করবে।
অ্যাঙ্গেল দিয়ে, অ্যাঙ্গেল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি,
ভবিষ্যতে এরা ছাদ দিলে দিতে পারবেন না।
তারা যেতে পারবে ভবিষ্যতে, যার যার হ্যাঁ সাথে থাকবে ভবিষ্যৎ করা।
না, কাজ ভালো হইতেছে।
তা না ঠিক আছে, কারণ এখানে তো ধর মিনিমাম এক দুই হাজারের উপরে ফ্যাক্টরি হবে, সেই ফ্যাক্টরির লোকজন তো থাকার থাকার চিন্তা ভাবনা করবে এইসব জায়গায়।
হ্যাঁ,
এরা পরে বিল্ডিং হবে,
সেটা হলো পরে।
এটা মনে হয় দশ বছর লাগবে না,
না, এত লাগবে না, কাজ তো অলরেডি ওই দেন না, কিছু কিছু জায়গায় বাউন্ডারি দিয়ে লাগতেছে ওইভাবে
শুরু হয়ে গেছে। হুম হুম,
আবার সাতাশ বছর
হয়ে যাইবে।
হ্যাঁ।
একটা হলে এই লগে লগে পাঁচটা চালু হয়ে গেলে আবার হয়ে যাবে।
ও বাবা, এই পিজেট এরকমই হয়। আমি যে আমি যে জায়গায় গেছি দেখছি ম্যাক্সিমাম জায়গায় শুরু হয়, তারপরে সে কিছুদিনের ভিতরে সে ভরে গেছে সব জায়গায়, বুঝছেন?
ঘুরেছে। হ্যাঁ ঘুরেছে।
হ্যাঁ, আপনার বাড়ি কি এখানেই?
আমাদের বাড়ি এই জায়গায়,
এদের বাড়ি এই জায়গা, আমাদের বাড়ি আমখোলা
ও আচ্ছা আচ্ছা। না ওই ওইখানে এক একটা গ্রুপে দেখুন নীলফামারী থেকে আসছে, সে কই নীলফামারী, ওই উত্তরবঙ্গে মনে হয় সম্ভবত।
বাড়ি এটা পাশেই, বিজির পাশে। হ্যাঁ হ্যাঁ,
আছে, বিভিন্ন জায়গার লোক আছে, জায়গায়
উত্তরবঙ্গের লোক আছে, হচ্ছে স্কুলে কাজ
হুম হুম
উত্তরবঙ্গের লোক আছে, ওই সাইডে ওই ভবন টবন করতে আছে,
চলতে আছে, ড্রেনের কাজ চলতে আছে।
হুম,
আবার ড্রেন করছে,
ওই যে রাস্তার কাজ চলে, ড্রেনিং এর কাজ চলে, স্কুলের কাজ চলে, মসজিদ করা হয়ে গেছে আমাদের।
বিভিন্ন কাজ চলতে আছে।
ওই যে মসজিদ। হ্যাঁ হুম হুম।
মসজিদ স্কুল একতলা কমপ্লিট।
শুনলেন তো, এখানে এই যে বিল্ডিংগুলো দেখছেন এটা ফ্যাক্টরি না, এটা হচ্ছে এখানে অনেক মানুষের জমি জায়গা ছিল, কারোর বাড়ি ছিল, সেগুলো যখন বাঁচছে তাদের বসবাস করার জন্য, অর্থাৎ তাদের থাকার জন্য এসব ঘর ঘর ঘরগুলো তৈরি করছে। এই যে দেখেন এখানে মোটামুটি দৃশ্যমান হয়ে গেছে।
হুম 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 করো।
কি করবেন? কোন চ্যানেলে ছাড়বেন?
হ্যাঁ আঙ্কেল, ও বলতেছি কি এটা বিল্ডিং নাকি কার জন্য এটা হচ্ছে?
কোনটা ছাড়বেন?
এটা মূলত
এটা বিল্ডিং হইবে, এটা মানে ওই যে থাকার জন্য।
কাদের থাকার জন্য এটা হবে?
যারা যারা ওই করছে না, দরখাস্ত করছে যে আমাকে থাকার স্থান দিতে হইবে, এই বাড়িঘর গেছে, থাকার জায়গা নাই, একজন্য এই সবটা করা হইতেছে।
হ্যাঁ, দেখি উপরে বিল্ডিং মানে একবারে বিল্ডিং হবে না টিন শেড?
তিন সিট হবে, অ্যাঙ্গেল দিয়ে তিন সিট হবে।
ও ওই রকম নাকি ওই যে সরকার করছে ওই রকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর টাচ টাচের উপর।
ও কি মানে মজবুত হচ্ছে?
হ্যাঁ, খুব হেভি মজবুত, সাইডে একে মাল বানাই দিই আমরা সব।
ও তাহলে ঠিক আছে। কারণ আপনি দিকতে আবার ছয় মাসে বন্যা হয়, বড় বড় বন্যা, যেহেতু বা বন্যা ভাই যদি কম হয়।
আমাদের দেশ তেমন একটা বন্যা হয় না, কম হয় বন্যা হয় কুয়াকাটার দিকে, এদিকে বন্যা এরম হয় না।
ও আচ্ছা, এখান থেকে কুয়াকাটা কয় কিলো?
কুয়াকাটা এখন আছে পঁয়ত্রিশ কিলোর উপরে, না বেশি, না পঁয়ত্রিশ কিলো,
কি এর পঁয়ত্রিশ কিলো? আর সাগারিয়া থেকেই তো তোমার আটান্ন কিলো, আর এখান থেকে আছে তোমার আর ষাট বাষট্টি কিলো হবে।
ষাট কিলো হয়, পঁয়ষট্টি কিলো,
ও বিশাল ব্যাপার, অনেক পথ।
অনেক পথ কুয়াকাটা এই জায়গায় না, বহুত দূরে।
আপনার বাড়িতে এখানেই?
আমার বাড়ি এই এক গ্রামের পরে বাঁশবুনিয়া গ্রাম।
ও ও আচ্ছা আচ্ছা। মানে এই ফ্যাক্টরিতে যারা থাকবে, মানে কারা কাজ করে তাদের থাকার জায়গা এবং যাদের জমি টমি বাস।
না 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 না, এই যেমন জাগো বাড়িঘর গেছে না জাগো, এই এই জমিটা জাগো আসলে, এই জমিওয়ালারা বাড়িঘর সব চলে গেছে, সব নিয়ে গেছে, এখন থাকার স্থান নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তখন সরকারের কাছে দাবি করছে যে আমাকে স্থান দিতে হইবে, এই জন্য হ্যাঁ এইসব যত কিছু করতে আছে এগুলো সব হ্যাঁ জন্য।
হ্যাঁ। তার মানে এটা কি তাহলে ইপিজেটের বাইরের এলাকা জায়গা নাকি? না ভিতরে, মানে জাস্ট এদের থাকার জন্য মানে এরিয়া মানে বাউন্ডারি হবে আলাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটি ইপিজেডের ভিতরেরই। হ্যাঁ হ্যাঁ, বাউন্ডারি আলাদা হবে, এই এটা আলাদা হইবে, ওই সাইডে আর কি মিল কারখানা এফসিডি হইবে।
বুঝতে পারছি।
তা বুঝছে নেই,
তো এটা টোটাল কমপ্লিট হতে কতদিন লাগবে?
এটা বহুদিন না কাম, বহুত প্রচুর কাম না,
দেখলাম কি এক একটা ফ্যাক্টরি দেখলাম চারশো পঞ্চাশ দিন টাইম দিয়েছে, অর্থাৎ দেড় বছরও না, চারশো পঞ্চাশ দেড় বছর হয় না।
কাম তো চালাইতেছে আমরা, দ্রুত কাম চলতে আছে, বুঝছেন?
হুম হুম
এই তাহলে এত যদ্দূর যাই ঠেকে
এখন তো মনে করেন আমরা কাজ করতেছি, বাজারও করার সময় নেই,
বাজার।
না, আমরা বাজারও করতে দেয় না, এই কাজের ডিউটিতে বাজারও করতে দেয় না,
রাত্রে বাজার করা যায়।
ওরে allah, তাই
সেটাও পর্যন্ত বন্ধ করে দেয়। দোকানপাট এখন বাজার করতে হয় আমাকে, এমন দ্রুত কাম চালাইতে হয় না।
মানে এখানেই খাচ্ছেন, এখানেই থাকতেছেন?
বাসা বাড়িতেই যাই, এখন দূরে মানে যে এখানে খায় আর খায়, আমার বাড়িতে ধাক্কা আছে, এই যে নাইয়ে যে কাজ করি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
মনে হয় আর তাইতে দুই তিন মাসের মধ্যে এগুলো সব কমপ্লিট হয়ে যায় মনে হয়।
হ্যাঁ, দুই তিন মাসের মধ্যে বহুত কিছু কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা আঙ্কেল আছে
আচ্ছা, কোন চ্যানেলে দেবেন এটা?
ওই একটা ইউটিউব চ্যানেল ডেইলি কুষ্টিয়ার আলো, কুষ্টিয়া থেকে আসছে আমরা,
ও বুঝছি,
বুঝতে পারছেন? আমরা দেখছি বিধায় যে না ওইখানে যাওয়াই লাগবে, যে জায়গায় দেখতেই হবে, চলে আসছে, বুঝছেন?
ঠিক আছে।
তা আসে আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আঙ্কেলের বাসা কি এখানে?
জি, আমার বাসায়
টাকা পয়সা পাইছেন সব?
সব পাইনি, এখন আছে।
রাজনীতিবিদকে দেওয়া লাগছে কিছু না?
হ্যাঁ,
কে মানে সব সরকার দিয়েছে না?
সরকার দিছে কাগজপত্র এখনো করে দিছি, এখনো পাইনি টাকা পুরো।
এই আঙ্কেল বলতেছে বলে রাজনীতিবিদদের মানে সব ওই
আছে বিভিন্ন কায়দায় আছে, ঝামেলা আছে।
ঝামেলা, ওই ওইখানে ছোট ছোট ঘর করতে ওই ওইখানে আপনাদের থাকার ব্যবস্থা করবে নাকি?
হয়, এটা শুনছি আবাসন।
তো তো ছোট ছোট ঘর দেখলাম।
হয় তো ওই একটা দিতে দুইটা ঘর, এতে এটা কোনো মানুষ থাকার কোনো স্থানে কোনো ই নেই।
এখন দেখা যাচ্ছে কি আপনার পরিবার লোক দশজন, কি করবেন?
দশজন এখন যে ঘর দিয়েছে দশজনের থাকার মতো তো স্থান না।
না না,
এটা হলো একবারে নর্মাল ফ্যামিলি, যারা গরিব, একে যারা ওই যে গুচ্ছগ্রাম করে না, হ্যাঁ ওই রকম দেশে এটা কোনো ভালো কোনো মানের কোনো এই থাকার স্থান না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটার মধ্যে ঘরের মধ্যে পড়ে। আবার ওই ওই বিল্ডিংগুলো মনে হয় নর্মাল হচ্ছে।
হ্যাঁ, সব নর্মাল আছে।
তাহলে তো আপনি তো আপনি তো দীর্ঘদিন থাকছেন, আপনার বাড়ি আপনার জমি সবই তো তারা নেছে, তো তারা এখন আপনি যাবেন কই সেটা চিন্তা করেনি সরকার।
হ্যাঁ, তারা না, ওটা করে না, এটা যার যে যেরকম সম্ভব এরকম। আমাদের তো কোনো আর বাইরে কোনো জায়গা জমি ছিল না, সবই এই জায়গায় ছিল।
তাহলে ও তাহলে তো
আমাদের খুব ইয়ে।
ক্ষতি হয়েছে না?
আর যে টাকা দিয়েছে সরকার, এখন এক শতাংশ জায়গার দাম আছে এই মৌজা রেটে পঁয়ত্রিশ হাজার, আমাদের দেশে এক শতাংশ জায়গা হতেছে ষোলো হাজার।
হ্যাঁ হ্যাঁ। আরে খোদা, পঁয়ত্রিশ হাজার ষোলো হাজার, তার অর্ধেকও না।
আর দেখুন
তাই তো ক্ষতির সম্মুখীন। এই আপনার প্রতিবাদ করেন নাই
প্রতিবাদ করে গিয়ে এমপি মন্ত্রী সবই ছিল এরা।
ওই সময়ের?
হ্যাঁ, ওই এরা ছিল, আমাদের চেয়ারম্যান আছিল এগোইতে, এরা যা করে এনেছে আর কি।
না এই সময়ের, মানে এটা কি এই ডক্টর ইউনূসের সময় না ওই শেখ হাসিনার?
না না না, এর আগের সময়, হাসিনার সময়।
হাসিনার সময়।
জি
তাহলে তো কিছু কারণ ওই সময় তো প্রভাব ছিল অন্য ধরনের।
হ্যাঁ, ওই ডক্টর ইউনূস উনি আইসে দেখছে না, উনি এখান তো আসে নাই, মানে ওনার আগে গেছে কি।
না আসছে? ও আচ্ছা আচ্ছা, শেখ হাসিনা এখানে আসছিল,
শেখ হাসিনা আসছিল কুয়াকাটায়, আবার শেখ হাসিনার মন্ত্রী টন্ত্রী এরা সব
মন্ত্রী টন্ত্রী আসছে এখানে। তো এক কথা ইপিজেড এলাকা হচ্ছে, কিন্তু আপনারা ক্ষতির সম্মুখীন হয়েছেন। আপনাদের বা বাসা মানে আবাসনের ব্যবস্থা করি নাই, প্লাস হচ্ছে মানে আপনারা কোথায় যাবেন, আপনারা যে টাকা পাবেন সে টাকাও পান নাই।
ওই তো আবাসনের জন্য ওইটা দিতে আসে, আর ওরা কিভাবে দেয় কিভাবে না দেয় এটা তো বলতে না। শুনতে আসি যে একটা এর ভিতর দুইটা, দুই ফ্যামিলি।
না আমি শুনছি ওখানে শুনলাম, আমি একজন বললো কি ওই একটা রুমের মধ্যে দুইটা অপশন থাকবে, মানে দুইটা রুম, একটা কিচেন, একটা বাথরুম।
হ্যাঁ হ্যাঁ
এই তো দেখলাম ওই ওই যে সরকার যে ঘর করেছেন আগের, ওই ঘরের মতোই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আবার ওই যে গুচ্ছগ্রাম বলে না কি বলে, ওই রকমই মনে হয়।
হুম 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 হুম।
তো এইটার সাথে এটা একটু দেখা যায় ওই ওইটা আসলে খালে কিনে বা সরকারি জায়গা, এইটা একটু ভালো জায়গায়।
ও।
কিভাবে কি করে এটা তো সম্পূর্ণ সঠিক জানি।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন এবং ভিডিও। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করবেন এবং যারা আবাল বনিতা লোক তারা যেন এই ভিডিওটা দেখে যে এখন পর্যন্ত যে টাইম দেওয়া হয়েছে সেই টাইমে তো কিছুই হয় নাই, কবে হবে? তাহলে ঊর্ধ্বতন কর্মকর্তা দেখলে টনক নড়বে, তাহলে দ্রুত কাজও কমপ্লিট হবে। তো এই ভিডিও এবং প্রতিবেদন আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।